এমব্রয়ডারি করা থাকবে, অসাধারণ। জাস্ট ধরনের কাপড় আপনারা কোথাও পাবেন না, একদম আপডেট ডিজাইন, ঠিক আছে, ব্র্যান্ডের। এই মালগুলা দিয়ে আপনি দ্বিগুণ লাভ করতে পারবেন, পিওর এবং এক্সপোর্ট কোয়ালিটি।
না
এই দামে কোথাও কোথাও আপনি এই দামে পাবেন তো না, পানির দামে।
আমি হ্যাঁ
অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, এটার ভিতরে কালার থাকবে তিনটা কালার, চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে। আনকমন ভাই, দেখেন সুইপ শার্টটা জাস্ট একদম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, প্রিন্টের ভিতরে প্রত্যেকটা কালেকশন গর্জিয়াস।
প্রিন্টেড প্রিন্ট করা।
আমার থেকে কমে আনতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম। 10 বছর বাচ্চাদের জিন্স প্যান্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি গার্মেন্টসের কালেকশনগুলো একেবারে কম দামে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন? আপনি কি বেকার বসে আছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ হবে। আমার কাজ আপনাদেরকে ব্যবসায়িক ধারণা দেয়া, আপনারা কী ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চান সেই সমস্ত ভিডিওগুলো দেয়া। দর্শক, আমাদের দেশের দূর দূরান্ত থাকা অনেক ব্যবসায়ী ভাই বোনেরা আছে যারা গার্মেন্টসের jeans pant, full sleeve, T shirt, sweat shirt, hoodie, trouser নিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। দর্শক, আপনারা এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো গার্মেন্টস থেকে নিয়ে আসা কালেকশন, যেগুলো নিয়ে আপনি এবার ভালো লাভে ব্যবসা করতে পারবেন। আমি জানি যে আসলে আমাদের দেশে অনেক ব্যবসায়ী রয়েছে যারা এই ধরনের কালেকশনগুলো খুবই কমে নিয়ে ব্যবসা করতে চায়। তাদের উদ্দেশ্য বলবো, আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, হতে পারে এই ভিডিওটা আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ হবে। আমার কাজ আপনাদেরকে জানিয়ে দেওয়া কোথায় কি পাওয়া যায়, কার কাছে গেলে আপনি কবে পাবেন, কোন জায়গার কালেকশনগুলো বাজারে অনেক চাহিদা রয়েছে, কোন কালেকশনগুলো নিয়ে আপনি লাভবান হবেন, সেই ধারণাগুলো শেয়ার করে আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলার আসলাম গার্মেন্টসে। হ্যাঁ দর্শক, আসলাম গার্মেন্টসে নিয়ে এসেছিলাম। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নাদিম ভাই, আজকে ভিডিওটা হবে ঠিক অন্য রকমের, একদম এক্সপোর্ট কোয়ালিটির মাল পেয়ে যাবেন আপনারা একদম কম দামে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কম দামের ভিতরে আমরা কিছু কালেকশন নিয়ে আসছি শীতের জন্য ভাই, একদম প্রিমিয়াম প্রিমিয়াম হুডিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথমে আমি বলে রাখি আমাদের দোকানে আসার লোকেশনটা। আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় 453 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে আসসালাম গার্মেন্টস। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি এসে ভিজিট করেও যেতে মাল নিতে পারবেন, এবং কি ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। ভাই আজকে এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা হুডি নিয়ে আসছি ভাই, হুডিটা দেখেন জাস্ট অসাধারণ, ঠিক আছে।
পিছনে মুন দেয়া আছে, হুডির পিছনে মুন দেয়া আছে, এটা তো সব হুডিতে থাকে না।
হ্যাঁ, পিছনে মন দেওয়া থাকবে এগুলো না ভাই, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মাল, ঠিক আছে।
আবার আবার দেখতে পাচ্ছি হাতার মধ্যে প্রিন্ট করা।
দেখেন হাতায় কত সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কাপড়টা জাস্ট অসাধারণ।
হ্যাঁ এটা তো ইয়ে, হ্যাঁ
এই ধরনের কাপড় আপনারা কোথাও পাবেন না, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির হ্যাঁ হুডিগুলো আপনারা কোথায় পাবেন না।
এটা কি অবিশ্বাস্য রেটে দিবেন ভাই?
এই হুডিগুলো আমরা দিচ্ছি মাত্র 240 টাকা করে, মাত্র 240 টাকা করে আমাদের কাছে এই হুডিগুলো পেয়ে যাবেন। সাইজ পাবেন তিনটা, অ্যাভেলেবেল তিনটা সাইজ থাকবে, এল এম এক্সেল করে এই হুডিগুলো তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ
হুডি কালেকশন ভাই, আজকে শুধু হুডি কালেকশন ভাই। এই যে আরেকটা এমব্রয়ডারির ভিতরে ভাই হুডি নিয়ে আসছি ভাই, জাস্ট অসাধারণ একটা লুক। দেখেন হুডিটা সামনে সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা,
অসাধারণ কাপড়গুলো হচ্ছে, এগুলা হচ্ছে এক্সপোর্টের মাল ভাই। পিছনে প্রত্যেকটা মালে মন দেওয়া থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা হুডির, এই হুডিগুলো আমরা একদম কম প্রাইসে দিচ্ছি। এই হুডিটা দিচ্ছি নাদিম ভাই মাত্র 250 টাকায়।
হ্যাঁ। আচ্ছা
250 টাকা করে পেয়ে যাবেন। এগুলোর ভিতরে তিনটা কালার হবে আমাদের কাছে, সাইজ হবে তিনটা অ্যাভেলেবেল, তিনটা সাইজ এবং তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
যারা জিপারের ভিতরে ভাই, এতদিন বলেন ভাই জিপারের ভিতরে হুডি, এটার ভিতরে ভাই আমাদের কাছে কালার থাকবে, হ্যাঁ দুইটা তিনটা কালার থাকবে, ডিজাইন গুলা ভিন্ন ভিন্ন থাকবে। কালার থাকবে তিনটা, ডিজাইন গুলা ভিন্ন ভিন্ন থাকবে, জিপার থাকবে, একদম লাভবান ভাই।
অনেক লাভ করে ব্যবসা করতে পারবে একবারে।
এই সব হচ্ছে, এগুলা হচ্ছে শোরুমে যারা বিক্রি করতে চান তারাও হ্যাঁ আমাদের কাছ থেকে একদম কম প্রাইসে নিতে পারবেন। এই মালগুলা দিয়ে আপনি দ্বিগুণ লাভ করতে পারবেন ভাই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পিছন দিয়ে হাতায় সুন্দর করে একটা ডিজাইন থাকবে।
আচ্ছা
এগুলা দিচ্ছি মাত্র 240 টাকায়। সাইজ থাকবে তিনটা, এল এম এক্সেল করে তিনটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে ভাই আরেকটা হুডি নিয়ে আসছি ভাই কন্ট্রাস্টের ভিতরে।
আচ্ছা,
কন্ট্রাস্টের ভিতরে এই হুডিটা জিপার গুলা দেখেন কত সুন্দর এবং হাই কোয়ালিটির।
কত সুন্দর টু কন্ট্রাস্টের ভিতরে জিপার করা।
হ্যাঁ, টু কন্ট্রাস্টের ভিতরে জিপার করা অনেক সুন্দর একটা হুডি আপনারা পেয়ে যাচ্ছেন একদম সীমিত দামে।
আচ্ছা
এটার ভিতরে সাইজ থাকবে তিনটা, এল এম এক্সেল তিনটা সাইজ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলা পেয়ে যাবেন মাত্র 240 টাকায়।
আচ্ছা, এই দামে পাবে না।
অবিশ্বাস্য মূল্য আপনারা পেয়ে যাবেন এগুলো। এই দামে কোথাও কোথাও আপনি এই দামে পাবেন তো না, এবং কি আমি যে মালটা দিচ্ছি আপনাদের, এই মালটাও আপনারা কোথাও পাবেন না।
আচ্ছা
ঠিক আছে, এগুলো সব এক্সপোর্টের মাল। আপনি দেখেন ভাই, একটু দেখান এই মালগুলা, মাত্র শিপমেন্ট কোয়ালিটির আমি মালগুলা নিয়ে আসছি। হুডির কালেকশনের অভাব নেই ভাই। এই যে আরেকটা হুডি আপনাকে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ একটা হুডি, প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, প্রিন্টের ভিতরে, হ্যাঁ কত সুন্দর একটা প্রিন্ট করা। হ্যাঁ
এটার ভিতরে কালার থাকবে তিনটা কালার, সাইজ থাকবে তিনটা, এল এম এক্সেল তিনটা সাইজ তিনটা কালার থাকবে।
আচ্ছা
এগুলা পেয়ে যাবেন 250 টাকা করে অনলি।
আচ্ছা
250 টাকা করে হুডিগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আজকে শুধু কালেকশন আর কালেকশন, নতুন নতুন কালেকশন দেখাবো আপনাদেরকে। এই যে ভাই সুইপ শার্ট নিয়ে আসছি,
কি সুন্দর হাতায় প্রিন্ট করা ভাই এটা। হ্যাঁ
দেখেন হাতায় কত সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। এই সুইপ শার্ট গুলোর কালার হবে চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে, এল এম এক্সেল তিনটা সাইজ এবং চারটা কালার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক আছে, এই যে কালার গুলো, এগুলোর ভিতরে হ্যাঁ ওয়ান বাই ওয়ান, প্রত্যেকটা মালে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, প্রত্যেকটা মালে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
কি সুন্দর পলি করা থাকবে। হ্যাঁ
এগুলা পাচ্ছেন আপনারা মাত্র 210 টাকা করে, 210 টাকা করে আপনারা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
210 টাকা করে।
এই যে ভাই, এই একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ইয়ে নিয়ে আসছি,
একেবারে আনকমন।
একদম আনকমন ভাই। দেখেন সুইপ শার্টটা, জাস্ট লোকটা দেখেন, অসাধারণ একটা লোক। এটার ভিতরে সাইজ থাকবে অ্যাভেলেবেল, তিনটা সাইজ আমাদের কাছে থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে। এগুলো দিচ্ছি আমরা 220 টাকায়, অবিশ্বাস্য মূল্য, 220 টাকায় আপনারা এগুলা পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের কাছে সুইপ শার্টের কালেকশনের অভাব নেই। এই যে একটা সুইপ শার্ট দেখেন, এটার ভিতরে আপনি 5টা কালার পাবেন, 5টা কালার হবে, সাইজ হবে 4টা।
আচ্ছা, খুব সুন্দর প্রিন্ট করা।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে 4টা সাইজ থাকবে, 5টা কালার হবে।
আচ্ছা
এগুলা পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকায়, একদম অবিশ্বাস্য মূল্যে দিচ্ছি, মাত্র 200 টাকায় এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা
জিপারের ভিতরে ভাই আরো অনেক, আমাদের কাছে কালেকশনের অভাব নাই। আপনাকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে এই একটা প্যান্ট দেখাই ভাই, জাস্ট অসাধারণ, একদম নতুন আপডেট ডিজাইন, এটা একদম আপডেট ডিজাইন, ঠিক আছে, ব্র্যান্ডের। এটার ভিতরে অ্যাভেলেবেল আমাদের কাছে সাইজ থাকবে 30 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে আমাদের কাছে, একদম সীমিত প্রাইসে নিলেই বিক্রি হবে।
আচ্ছা, এই জিন্স প্যান্ট তো নিলেই বিক্রি হয়ে যাবে।
জাস্ট আপনি দেখেন ভাই, একদম অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ খোদাই করা ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
এক্সপোর্ট, একদম কি সুন্দর কাপড় খোদাই করে ব্র্যান্ডের নাম লেখা। হ্যাঁ,
হ্যাঁ দেখেন জাস্ট লোকগুলো দেখেন, অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
এগুলো আপনারা পেয়ে যাবেন একদম সীমিত রেটে আমাদের কাছে।
আচ্ছা
কালেকশন গুলো দেখেন জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালেকশন গর্জিয়াস।
আচ্ছা
এগুলো অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 30 থেকে 36 সাইজের ভিতরে।
আচ্ছা
ভাই প্যান্টের জাস্ট কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, আমি জাস্ট ডিজাইন আর কালার গুলা। এই প্যান্ট গুলা আপনারা কোনো বাইং হাউস থেকে আমার থেকে কমে আনতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা,
কোনো বাইং হাউস আপনাকে এগুলা দিতে পারবে না, আমার এমন একটা চিপ রেটে আমি মালটা দিয়ে দিব।
এই রেটে? আচ্ছা
এগুলোর ভিতরে আমাদের অনেক কালেকশন আছে, ডিজাইন গুলো আছে, এক একটা এক এক রকমের ডিজাইন, এক একটা এক এক রকমের রেট হবে, প্রত্যেকটা স্টেজ হবে, প্রত্যেকটা প্যান্ট স্টেজ হবে। ডিজাইন গুলো দেখেন জাস্ট অসাধারণ ডিজাইন গুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এর ভিতরে আমাদের কাছে আরো কালেকশন আছে, এগুলো সব একই ব্র্যান্ডের, আমি আপনাকে দেখাচ্ছি। এই জিপারের ভিতরে সুইপ শার্ট আছে আমার কাছে হিউজ পরিমাণ। এগুলার ভিতরে এই যেগুলা তো খুলে দেখাই আপনাকে। যারা ভালো মানের পণ্য কম দামে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর দয়া করে কেউ খুচরার জন্য আপনারা আমাদের কাছে নক দিবেন না।
ওফ, অসাধারণ একটা স্টাইল করা। এটা তো রুচিসম্মত, এই যে কি সুন্দর রিপ ম্যাচিং করা।
জাস্ট একদম ভাই সবগুলো ভাই একদম পিওর এবং এক্সপোর্ট কোয়ালিটির।
হ্যাঁ, আচ্ছা,
এই মাল আপনি কোথাও পাবেন না। জাস্ট ডিজাইন গুলো দেখেন, অসাধারণ অসাধারণ ডিজাইন গুলো।
হ্যাঁ, আচ্ছা
এই মালগুলো আমরা দিচ্ছি মাত্র 220 টাকায়।
আচ্ছা
এগুলো আমাদের কাছে 220 টাকায় পেয়ে যাবেন। সাইজ থাকবে তিনটা, এল এম এক্সেল করে তিনটা সাইজ থাকবে আমাদের কাছে। এবং আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, যেহেতু ভিডিওতে সবগুলো পণ্য দেখানো যায় না। এই যে ভাই একটা হুডি নিয়ে আসছি ভাই, গার্লস হুডি, গার্লস হুডি। এটার আপনি তিনটা সাইজ থাকবে আমাদের কাছে, তিনটা সাইজ থাকবে এবং তিনটা কালার থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর।
একদম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির হুডি, এগুলো আপনারা কোথাও পাবেন না। এগুলো দিচ্ছি মাত্র 250 টাকা করে, 250 টাকা করে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা
আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট আমি কিছু কালেকশন দেখাচ্ছি। মহিলাদের, এই যে মহিলাদেরও আমাদের কিছু কালেকশন আছে, একটু যদি দেখাইতেন, এগুলো আপনারা পেয়ে যাবেন। হবে সাইজ হবে গ্যাবার্ডিং এর প্রত্যেকটা সাইজ আপনি পেয়ে যাবেন, 28 থেকে 36-এর সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে একদম কম রেটে। তবে যারা শুধু পাইকারি নেওয়ার জন্য ফোন দিবেন, আমরা কোনো প্রকার খুচরা মাল বিক্রি করি না, শুধু পাইকারি। যারা নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ছোটদেরও প্যান আছে একদম 3 থেকে 10 বছর, 3 থেকে 10 বছরের সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মাল।
আচ্ছা,
3 থেকে 10 বছর বাচ্চাদের জিন্স প্যান্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনি 8 থেকে 14 বছরের ছেলেদের কিছু প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর কালার থাকবে, তিনটা কালার থাকবে আমাদের কাছে, তিনটা কালার থাকবে।
অনেক সুন্দর কালেকশন, একদম আপডেট।
জাস্ট আপডেট, মানে বাচ্চাদের একদম আপডেট কোয়ালিটির মাল।
বাচ্চাদের আইটেম হলো সুপার কোয়ালিটি। হ্যাঁ, টার্কিস ফ্যাব্রিক্সের না ওয়ান সাইড ব্রাশ,
হ্যাঁ, এগুলো আমরা ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। এগুলো দিচ্ছি মাত্র 200 টাকা করে, পানির দামে 200 টাকা করে দিচ্ছি এগুলো।
একবারে পানির দামে।
আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে শীতের। হ্যাঁ, হুডিগুলো আপনাকে আমি তো দেখাই, আরো আমাদের কাছে অনেকগুলো হুডি আছে যেগুলো হুডির কালেকশনের শেষ নেই। এই হুডিগুলো দেখেন, এগুলোর ভিতরে 6টা 7টা কালার পেয়ে যাবেন আপনারা। এগুলো দিচ্ছি মাত্র 210 টাকা করে। আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু ভিডিওতে সবগুলো মাল আমরা দেখাইতে পারতেছি না, জাস্ট আমরা শুধু একটা একটা করে দিচ্ছি। তবে যারা, আমি ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বারবার বলতে চাচ্ছি, আপনারা যারা কম টাকায় ভালো পণ্য এবং চাচ্ছেন যে বিজনেস করবেন, আপনারা নিঃসন্দেহে ভাই কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে আপনাকে। বিজনেস করলে আপনি কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। আমার কথা হচ্ছে আপনি আমার দোকানে আসেন, পণ্য নিতে হবে না, জাস্ট আপনি মালের কোয়ালিটি, ফিনিশিং, রেট আপনি দেখেন, যাচাই করেন, অন্যান্য দোকান থেকে যাচাই করে আপনি আপনি টাকা দিয়ে আপনার পণ্য নেবেন। তবে আমি চাই যে ভালো একটা মাধ্যমের মাধ্যমে আপনারা আপনাদের দোকানের জন্য মালগুলো আপনারা নিয়ে যান। আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, যেমন ট্রাউজার গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
150 টাকা করে। এগুলার ভিতরে এই তিনটা সাইজ থাকবে। এই ট্রাউজার গুলো 150 টাকা করে পেয়ে যাবেন। বিভিন্ন জার্সি আমাদের কাছে জার্সি আছে, হাফ হাতা, ফুল হাতা, সব ধরনের। একটু যদি আপনি দেখাইতেন, দোকানে অনেক ধরনের পণ্য আমাদের কাছে আছে, একদম লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি। হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের পণ্য আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এখানেই শেষ করলাম আজকে ভিডিওটা।
এগুলোর ভিতরে তো ভাই আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।